বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সুন্দর একটি গল্প শোনাবো। আর এই গল্পটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল উপজেলার দীপশিখা স্কুলকে নিয়ে। এই স্কুলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে স্কুলটি বাঁশ, মাটি ও খড় দিয়ে দ্বিতল ভবন। এই ভবনটি দূর থেকে দেখতে একদম মনে হয় যেন ডানা ছাড়া একটি ঈগল দাঁড়িয়ে আছে। ভবনের দোতলায় ওঠার জন্য দুটি পথ, একটি হচ্ছে সিঁড়ি আর একটি সমান রাস্তা। আমি সিঁড়ি দিয়ে উঠছি।
সামনের এ পথটি সমান পথ। সিঁড়ি দিয়ে ছাড়াও এই পথ দিয়েও ওঠা যায়।
সিঁড়িগুলো কাঠের, তবে মাটি দিয়ে প্লাস্টার করা। গ্রামীণ পরিবেশে এমন সুন্দর একটি স্কুল সত্যিই অবাক করার মতো। দোতলার করিডোরে বাঁশের চাটাই দিয়ে খোপ খোপ করে বেড়া দেওয়া। এ ভবনটি নির্মাণের জন্য প্রায় 1400টি বাঁশ, 10 কাহন খড় এবং 9000 বর্গফুট মাটি ব্যবহার হয়েছে। ভবনটির নির্মাণ ব্যয় প্রায় 73 লাখ টাকা। দেওয়ালগুলোতে প্লাস্টারের জন্য মাটি ব্যবহার করা হলেও মেঝেতে ব্যবহার করা হয়েছে পাম তেল ও সাবান। বাঁশগুলোতে ঘুণ থেকে বাঁচার জন্য সিজনিং করা হয়েছে। এই ভবনটির নাম আনন্দালয়। ভিন্নধর্মী এই স্থাপত্যের জন্য 2020 সালে আন্তর্জাতিক এওয়ার্ড পান। এই ভবনটির স্থপতি একজন জার্মানির নাগরিক, নাম Anna Heringer. করোনাকালীন সময়ের জন্য ক্লাসরুমগুলো বন্ধ ছিল, ছিল না কোনো শিক্ষার্থীও।
এই ভবনটি ছাড়াও দীপশিখা চত্বরে একই উপকরণ দিয়ে আরও দুটি ভবন আছে, যার স্থাপত্যও Anna Heringer. এই স্থাপত্যের জন্য তিনি আন্তর্জাতিক সম্মাননা পেয়েছেন। 2007 সালে আগা খান অ্যাওয়ার্ড পেয়েছেন। এটি হচ্ছে এই স্কুলের প্রধান ফটক। এখান থেকে বোঝার উপায় নেই যে ভিতরে কি অপেক্ষা করছে।
ভেতরে ঢুকতেই প্রাণটা জুড়িয়ে গেল। চারিদিকে বড় বড় গাছ, তার মাঝেই এই নান্দনিক ভবন।
স্কুলটি বেশ বড়, প্রায় 6 একর জায়গা জুড়ে এই স্কুলটি। এই ভবনটিও ঘুরে দেখা যাক। এই ভবনটিও সম্পূর্ণ বাঁশ ও মাটি দিয়ে তৈরি। সাদা সাদা যে ঘরগুলো দেখছি, এই ঘরগুলো মূলত জানালা। এই ভবনের পিছনের দিক এটি, যার কারণে ক্লাসরুমগুলোর জানালাগুলো এপাশে পড়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে। তবে এই স্কুলটি কেউ যদি ঘুরতে আসতে চান, কিভাবে আসবেন সকল তথ্য আমার ডেসক্রিপশন বক্সে থাকবে।